বাজারে ভালোই ফুলকপি উঠে গেছে। একটা ফুলকপি এনে এভাবে একদিন বাড়িতে বানিয়ে দেখুন। রুটি বলুন, ফ্রায়েড রাইস বলুন, পরোটা বলুন, যে কোনো কিছুর সাথে দারুণ লাগে। একদম ক্রিস্পি আর জুসি তৈরি হয়। বেশ বড় সাইজের একটা ফুলকপি এভাবে কিন্তু ছোট ছোট টুকরো করে নিয়েছি। অনেকটা গরম জলের মধ্যে এক চামচ নুন দিয়ে ফুলকপিগুলো পাঁচ থেকে সাত মিনিট ভিজিয়ে রেখে জল ঝরিয়ে রাখবো। পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু বড় করে কেটে নেবো। একটা বাটিতে ডিম নেবো, ডিমটা অপশনাল, নাও দিতে পারেন, একটু জল দিতে পারেন। তার মধ্যে লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, টক দই, নুন ভালো মতো মিক্স করে নিয়ে ফুলকপিটাকে ভালো মতো কোট করে পাঁচ থেকে সাত মিনিট মতো রেখে দেবো। তারপরে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো দু টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার বা অ্যারারুট আর বেসন। নুনটাকে অ্যাডজাস্ট করে দেবো, ভালো মতো মিশিয়ে নেবো যাতে ফুলকপিগুলো ভালো মতো কোট হয়ে যায়। তারপর গরম গরম তেলের মধ্যে মিডিয়াম ফ্লেমে উল্টিয়ে পাল্টিয়ে এরকম লাল করে ভেজে নেব। একটা পাত্রের মধ্যে দু টেবিল চামচ টমেটো সসের chilli sauce, soya sauce, vinegar এক চামচ করে দেবো। দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, এক চামচ কর্নফ্লাওয়ার বা অ্যারারুট, হাফ কাপ জল আর একটু চিনি দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। কড়াইতে সাদা তেল গরম করে আদা রসুনের কুচি একটু ভেজে নিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম দেবো। হালকা করে ভেজে নিয়ে ওই যে সসের মিশ্রণটা তৈরি রাখলাম সেটাকে দিয়ে জল দিয়ে গ্রেভি রেডি হয়ে গেলে ফুলকপির পাকোড়াগুলো দেবো, নুনটা অ্যাডজাস্ট করে নেবো, ব্যাস কোট করে নিলেই রেডি।